বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আবার কিছু ড্রেস নিয়ে আসলাম পাকিস্তানি কটনের মধ্যে, টুকিটাকি সমস্যার ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা থাকছে কটনের মধ্যে, হ্যাঁ একদম পিওর কটন, নিচের দিকে কাজ থাকবে আর পুরো বডিতেই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। জামার এই যে ব্যাক পার্টে একটু দাগ আছে, এই যে ব্যাক পার্টে একটু দাগ আছে, এটা ওয়াশে চলে যাবে সম্ভবত। এটা হবে স্যালোয়ারটা, পুরো স্যালোয়ারে ডিজিটাল প্রিন্ট করা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, নামাজি ওড়না, পুরোটাই হচ্ছে কটনের মধ্যে, একদম পিওর কটন হবে। ওড়নার দুই সাইডে কাজ করা, এটার আর কোথাও কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা ড্রেস, এটা এত সুন্দর করে কাজ, ফিনিশিংটা দেখেন। আর এটা নিচের দিকেও অনেক সুন্দর করে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, এটার ব্যাক পার্টে এই যে একটু স্পট আছে, এই যে একটু স্পট আছে দেখেন। যেটা সমস্যা যতটুকু আমি কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, তারপর যদি একটু একটু সমস্যা কোথাও থাকে সেটা মেনে নিতে হবে। বড় ধরনের সমস্যা ইনশাল্লাহ পাবেন না, কারণ আমি চেক করে প্রতিটা ড্রেস দেখানো হচ্ছে। হ্যাঁ, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, কোনো সমস্যা আর পায় নাই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ ধরো।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এর আগে এই ড্রেসটা আসছিল, অনেক আপুরা চাইছিলেন, আমি দিতে পারি নাই। তো এখন হচ্ছে আলাদা করে আপনাদের নক দিতে পারতেছি না, ভিডিওতে দেখাই দিচ্ছি। যে আপুটা আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। হ্যাঁ, এই ড্রেসটা আবার আইছে, যার ভালো লাগবে স্ক্রিনশটটা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এই ড্রেসগুলা কিন্তু স্টক আউট হয়ে গেলে আর পাবেন না, কারণ এবারই হচ্ছে আমি অনেক রিকোয়েস্ট করে তারপর আনছি। এর আগেও স্টক করতে যায় কিন্তু আমি পাই নাই, স্টক করতে পারছিলাম না। তো আলহামদুলিল্লাহ আবার হচ্ছে অনেক রিকোয়েস্টের পরে স্টক করছি। এটার এই যে একটা জায়গায় একটু প্রবলেম ছিল, এমনভাবে এমব্রয়ডারি করছে দেখেন, এগুলো আমি জোর করে আনছি ওনার কাছ থেকে। ওনারা হচ্ছে এভাবে এমব্রয়ডারি করে আরও অনেক বেশি প্রাইসে সেল করে, এই কারণে হচ্ছে দিতে চাইছিল না। তো তারপর আমি রিকোয়েস্ট করে হচ্ছে এই ড্রেসগুলো আনছি আবার আপুদের রিকোয়েস্টের কারণে। এটার প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা যে আমার সামনের পার্ট, নিচে হাতার কাপড় থাকছে, সরি নিচে কাজ থাকছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকছে।
আছে।
এটা হচ্ছে হাতার কাপড় নাই। হ্যাঁ,
সাইড থেকে।
এটা ব্যাক পার্ট, হাতার কাপড় হচ্ছে সাইড থেকে শর্ট হাতা হচ্ছে বানিয়ে নিতে হবে। এটা স্যালোয়ারটা সেম কালার, স্যালোয়ারটা ফ্রেশ, জামাটাও ফ্রেশ, হাতা নাই, শুধু হাতা হচ্ছে সাইড থেকে বের করতে হবে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে কাজ। আর এই ড্রেসটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্টের, কেউ হচ্ছে চুনের মনে করবেন না। এটার হচ্ছে আর কোথাও সমস্যা পায়নি। প্রাইস থাকছে নয়শো টাকা।
যারা নতুন আছেন, অনেক আপুরা ভাইরা আছেন যে বিশ্বাস করতে পারেন না, আমি আপনাদের বলবো একবার করে হলেও বিশ্বাস করে দেখেন। হ্যাঁ, এক পিস ড্রেস নিয়ে দেখেন, আপনাদের আমি বেশি নিতে বলতেছি তা না, এক পিস ড্রেস হলেও নিয়ে দেখেন, আপনারা আমার রেগুলার কাস্টমার হয়ে যাবেন।
একবার একটা পিস নিয়ে
হ্যাঁ, আপনারা এক পিস ড্রেস হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে আবার অর্ডার করবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, কারণ কাপড়ের কোয়ালিটি এতটা ভালো, আর আমি যেটা যেমন সেটা কিন্তু বলে দিচ্ছি। তো এখানে আপনাদের বেজার হওয়ার কিছুই নাই, আপনারা সবাই খুশি হবেন ইনশাল্লাহ। আর যারা আমার থেকে ড্রেস নিছেন ইনশাল্লাহ রেগুলার কাস্টমার হয়ে গেছেন, আর আপনারা যারা নতুন আছেন তারাও রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা। আর হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা দেখেন, এটার মধ্যে আপনারা কেউ বলতে পারবেন যে সমস্যাটা কোথায় আছে? মানে একদম চোখে বাঁধে না। এটা হচ্ছে কাজ, দেখেন পুরো ওড়নাতে হচ্ছে কাজ। এটা সমস্যাটা একটা জায়গায় হচ্ছে ছিল, সেটাকে এত সুন্দর করে কাজ করে দিছে, দেখেন এত সুন্দর করে কাজ করে দিছে যে এটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এটা একটা পেন্ট।
অনেক ডিজাইন হবে।
হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটার কাজটা দেখেন, কাজটা আসলে বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর করে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করা, পুরো ড্রেসটাতেই কাজ, এবং নিচের দিকেও দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হচ্ছে যে হচ্ছে জোড়া থাকবে, এটা সিস্টেম করে কিন্তু কাটিং করে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ফ্রেশ হবে, প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে ভাবে কাজ করা, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে, জামাটাও ফ্রেশ। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস করা থাকবে। এটা সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।